ছয়ানী বকশিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে চলছে। বিস্তারিত দেখুন ঘাটাইল প্রতিনিধি রিমল তালুকদারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ছয়ানী বকশিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। মঙ্গলবার সকাল দশটা থেকে ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকেই মাদ্রাসা প্রাঙ্গণে ভোটারদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। ভোটারদের অংশগ্রহণে নানা বয়সী অভিভাবক ও এলাকাবাসীর মধ্যে ছিল উৎসাহ উদ্দীপনা। নির্ধারিত কেন্দ্রে ভোটাররা লাইনে দাঁড়িয়ে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। নির্বাচনকে ঘিরে কেন্দ্র জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন বলে জানা গেছে। প্রিজাইডিং অফিসার জানান, এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সব প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে চলছে এবং ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। এছাড়া মাদ্রাসা কর্তৃপক্ষ ও নির্বাচন সংশ্লিষ্টরা জানিয়েছেন, নির্বাচনকে স্বচ্ছ ও গ্রহণযোগ্য করতে সকল প্রস্তুতি যথাযথভাবে গ্রহণ করা হয়েছে।